আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে লাইফে প্রথম পিঠা বানাবো, আর তার জন্য আমরা প্রথমে চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর হচ্ছে চালটা ঠিক মতো ব্লেন্ড হয়নি বলে আমরা চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ যে পিঠাটা বানাবো সেই পিঠাটার জন্য চালটা যদি অনেক বেশি হচ্ছে একদম মিহি না হয় তাহলে তেমন পিঠাটা ভালো হয় না। তো চালের গুঁড়াটা ভিজতে ভিজতে আমি আপনাদের এইখানে বাইরের আকাশটা দেখাই। বাইরের আকাশটা আজকে এত সুন্দর ছিল, পুরো মেঘলা মেঘলা আকাশ ছিল আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। তাই ভাবলাম যে একটা ছোট ভিডিও করে ব্লগে দিয়ে দিই। এই তো। আর দেখতে দেখতে দেখেন আমার চালটা একদম গুঁড়ো হয়ে সুন্দর করে একদম একটা মিল্ক মিল্ক একটা মানে থিক একটা ভাব চলে আসছে। আর এটা হচ্ছে আমি সুন্দর করে ফ্রাই প্যানে তেল দিয়ে দেন হচ্ছে ফ্রাই প্যানটা গরম করে গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এটাকে বলে I think ছিটরুটি পিঠা, আমাদের এখানে এটাই বলে। এখন আপনাদের এখানে কি বলে আমি জানি না। এনিওয়েজ, আমি উপকরণটা বলে দিচ্ছি। আমি পিঠাটা বানানোর জন্য প্রথমে ভাতের চাল নিয়েছি। ভাতের চালটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেন কুসুম গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। দেন লবণ দিয়ে স্বাদ মতো। এই তো আমার পিঠাটা অলরেডি হয়ে গেছে। আসলে একা ভিডিও করেছিলাম তো তেমন ভালোভাবে ক্লিপটা নেওয়া হয়নি। আর আমি এখন ট্রাই করব যে আমার পিঠাটা কেমন হলো। আর এটা দিয়ে গরুর মাংসর ঝোল খুবই মজা। আর আমি ট্রাই করে দেখছিলাম কেমন মজা হয়েছে, বলছিলাম যে খুবই মজা হয়েছে, অ্যাকচুয়ালি খুবই মজা হয়েছে। চাইলে আপনারাও বানাতে পারেন। সো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।